শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ক্লাস পছন্দ করো তোমাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ, বেলাল হোসেন নামে আমার এই নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। শিক্ষার্থীরা, এই অনুশীলনীটি রয়েছে তোমাদের মূল বইয়ের একশো সাতাশ নম্বর পৃষ্ঠায়। এখানে লেখা রয়েছে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। আমরা কিন্তু এর আগের কবিতা অর্থাৎ যখন মাঝি কবিতাটি পড়েছিলাম তখনও কিন্তু আমাদেরকে ঠিক এরকম একটি অনুশীলনী করতে দেওয়া হয়েছিল, অর্থাৎ আমাদের জীবনের সঙ্গে এর সম্পর্ক কি। দেখো, এখানে বলা হয়েছে ময়নামতীর চর কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লেখো। শিক্ষার্থীরা, এটি আমাদেরকে এখন লিখতে হবে। শিক্ষার্থীরা, তোমরা জানো যে ময়নামতীর চর এই কবিতাটি একটি চর নিয়ে লেখা। একটি চরের বিবরণ আমরা এই কবিতায় জানতে পারি। তো তোমাকে যদি কখনো প্রশ্ন করা হয় যে তুমি কি কখনো চর দেখেছো, তোমার দেখা সেই চরটি কেমন হতে পারে, আর যদি না দেখে থাকো তাহলে সেই চর বলতে তোমার মনে কি ধরনের চিত্র আসে, তো এই বিষয়টি আমাদেরকে মূলত এখানে লিখতে হবে যে আমি যদি কখনো আমার জীবনে চর দেখে থাকি বা আমার আশেপাশে থেকে থাকে তাহলে তার সাথে আমার পাঠ্য বইয়ে যে কবিতাটি পড়েছি তার মিল কোথায়। দেখো, আমি উত্তরটি ঠিক এভাবে শুরু করেছি। ময়নামতীর চর কবিতায় উল্লেখিত চরটির সাথে আমার দেখা একটি চরের কিছু বিষয়ের মিল রয়েছে। আমার বাসা থেকে প্রায় এক কিলোমিটার দক্ষিণে একটি চর রয়েছে, নাম মনপুরা। বিশাল এ চরের যেদিকে চোখ যায় শুধু ধুধু বালি। তবে মরুভূমির মতো উত্তপ্ত এ চরের বুকেও মানুষ বসবাস করে। চরের পুরোটা জুড়েই বালি থাকায় এখানে ধান চাষ সম্ভব না। তাই স্থানীয় কৃষকরা মনপুরা চরে তরমুজ, আলু, পেঁয়াজ ইত্যাদি চাষ করে থাকে। শিক্ষার্থীরা দেখো, আমি এখানে উল্লেখ করেছি যে আমিও আমার জীবনে এরকম একটি চর দেখেছি যেটির সাথে আমার পাঠ্য বইয়ের সেই ময়নামতীর চরের মিল রয়েছে এবং সেই চরটির বর্ণনা কীরকম সেটিও কিন্তু আমি সংক্ষিপ্ত আকারে এখানে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখো, বলা হয়েছে কৃষকরা সারাদিন তাদের ক্ষেতে পরিশ্রম করে রাতে তাদের কুড়ে ঘরে বিশ্রাম নেয়। চরটি নদীর নিকটবর্তী হওয়ায় চরের মানুষজন নৌকায় যাতায়াত করে থাকেন। এই চরে আখ চাষ চোখে না পড়লেও তরমুজ চাষ হয় অনেক। শিক্ষার্থীরা দেখো, এখানে একটি বাক্য আমি লিখেছি যে এই চরে আখ চাষ চোখে না পড়লেও তরমুজ চাষ হয় অনেক। অর্থাৎ আমরা কিন্তু আমাদের ময়নামতীর চর কবিতা দেখেছিলাম যে সেখানে চাষিরা আখ চাষ করেন, কিন্তু আমার দেখা সেই চরে আখ চাষ হয় না, কিন্তু সেখানে অনেক তরমুজ চাষ করা হয়। এরপর বলা হয়েছে কিন্তু এই তরমুজ চাষ নিয়েও চাষিদের দুশ্চিন্তার অন্ত নেই, কারণ রাত হলেই বন্য শূকরের দল হামলে পড়ে তরমুজ খেতে। তাই কৃষকরা তরমুজ ক্ষেতের চারিদিকে সুউচ্চ বেড়া দিয়ে রাখেন যাতে শূকর এখানে প্রবেশ করতে না পারে। দেখো শিক্ষার্থীরা, আমি কিন্তু এখানে একটি মিল তুলে ধরলাম, সেটি কি?
আমাদের পাঠ্য বইয়ে ময়নামতীর চর কবিতায় আমরা দেখেছিলাম যে আখ চাষ যখন করা হয় তখন কিন্তু সেখানে এক পাল বন্য শূকর এসে সেই আখ খায় এবং আখের ক্ষেত ধ্বংস করে। ঠিক এখানে আখ না থাকলেও তরমুজ ক্ষেত আছে, আর সেই তরমুজ ক্ষেতে কিন্তু সেই শূকরের দল আসে এবং হামলা করে। তাই কৃষকরা কি করে, চারিদিক থেকে সুউচ্চ বেড়া দিয়ে রাখে যাতে করে শূকর সেখানে প্রবেশ করতে না পারে। শুধু শূকরই না, নিরিবিলি নিস্তব্ধ এই চরে রাত পোহালেই বাড়ে চোরের উপদ্রব। তাই কৃষকরা রাত জেগে তাদের কষ্টের ফসল পাহারা দেয়। তবে আপাত দৃষ্টিতে চরের জীবনকে অনেক সুন্দর মনে হলেও আসলে ঠিক তা নয়, এখানকার জীবন অনেক কঠিন। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে আমি কিভাবে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজলাম, অর্থাৎ আমার দেখা একটি চরের বাস্তব দৃশ্য আমি আমাদের পাঠ্য বইয়ে যে ময়নামতীর চর কবিতাটি রয়েছে সেই চরের সাথে তুলনা করলাম। তোমরাও কিন্তু ঠিক এভাবেই করতে পারো। শিক্ষার্থীরা, আমি আবারও বলছি, তোমার জীবনে যদি কখনো তুমি চর দেখে থাকো তাহলে সেই চরটি কেমন, আর যদি তুমি না দেখে থাকো তাহলে চর বলতে তোমার মনে ঠিক কীরকম দৃশ্য ভেসে ওঠে, তুমি কীরকম কল্পনা করতে পারো, সেটি মূলত তুমি এই প্রশ্নের উত্তর তুলে ধরবে। দেখো, তোমাদের মূল বইয়ে এরকম ফাঁকা জায়গা দেওয়া রয়েছে, তুমি চাইলে এই ফাঁকা জায়গায় তোমার প্রশ্নের উত্তরটি লিখতে পারো। আবার চাইলে তুমি খাতায়ও কিন্তু তোমার এই প্রশ্নের উত্তরটি খুব সুন্দরভাবে নোট করে রাখতে পারো। এর পরবর্তী ক্লাসে আমি চেষ্টা করব কবিতায় শব্দের পরিবর্তন এই অংশটুকু নিয়ে তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করার জন্য। শিক্ষার্থীরা, এই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।